আসসালামু আলাইকুম। একটা পুরাতন সেলাই মেশিন ডেলিভারি দিলাম। অনেক কষ্টের জমানো টাকা দিয়ে আমাদের কাছে একটা সেলাই মেশিন নিল। আমরা দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি সুন্দরভাবে চেক করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকলাম। আপনারা চাইলে আমাদের কাছে সেলাই মেশিনটি অর্ডার করলে আপনার পছন্দের সেলাই মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মেশিনগুলো পুরাতন হলে স্ট্যান্ড টেবিল নতুন ফ্রেশ কন্ডিশনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অর্ডার করলে নিতে পারবেন আপনার পছন্দের সেলাই মেশিন। সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে। অগ্রিম কারো কাস্টমার কাছ থেকে এক টাকাও নিচ্ছে না। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর মতামত জানাবেন আপনাদের মেশিন কেমন হলো। আর আমরা যখন মেশিনটা ডেলিভারি দিই, সুন্দরভাবে সেই মেশিনটি চেক করার পর সম্পূর্ণ ডেলিভারি দেওয়া হয়। আপনার চেক করা ছাড়া কোনো মেশিন ডেলিভারি দেয় না।